ও
এসবিডি ভাই, এটা প্রথমবার দেখলাম কেউ 1 ভার্সেস 6 এ।
ও
ও
हम मालूम है तेरे बाप को मत सिखा।
একটা কিন্তু ডিজাইন মেরা গাইস।
আল্লাহ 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 আল্লাহ, এটা কি ভাই? ভাই কিছু দেখতে পারতেছি না।
ভাই কি গ্লোয়াল ভাই।
ও।
ওরে ভাই হিপ হপ ডগ ভাই, করা করা ওয়ান ট্যাপ, করা ওয়ান ট্যাপ ভাই, মানে হেড মারে, হেড মেরে নকআউট ব্যাক ভাই দেখেন।
আচ্ছা, আমাকে চ্যালেঞ্জ, এরকম হেডশট আমি কত যে মারি তার কোনো নাই ঠিক। চলো গাইস, তোমাদেরকে এক্ষুনি আমি দেখাচ্ছি কি করে আমি হেডশট মারি। ইসকাব্বর চাচাতো ভাই এস্টাটাইন শিখিয়েছে বন্দুক দিয়ে কিভাবে ওয়ান ট্যাপ মারতে হয়। এবার আমি তোমাদেরকে শেখাবো কি করে গ্রেনেড দিয়ে ওয়ান ট্যাপ মারতে হয়। প্রথমে কি করবে, একটু গুলাল ফাটিয়ে জ্বালাতন করবে, তাতেও যদি কাজ না হয় তাহলে কি করবে দেখিয়ে দিচ্ছি। এইদিকে একটু করে সরে এসে প্যাকের ভিতরে গ্রেনেড ভরে দেবে। জানি ওয়ান ট্যাপ লেগে যাবে, ওয়ান ট্যাপ লাগলে ওয়ান ট্যাপ তো লাগেনি, কিন্তু বডি শটে কিল করে দিয়েছি।